আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আপনি যদি কোনো ভাইকে দেখেন সে নামাজ খুব দ্রুত পড়তেছে, তো যদি কোরআন হাদিস দিয়ে বোঝান যে ভাই সলাটা আসলে ধীরস্থিরভাবে পড়তে হবে, সলাতে যদি আপনি খুশি খুশি না থাকে এবং তাদিল আরকান যদি না থাকে তাহলে সালাহ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে তিনবার আদেশ দিয়েছেন তোমার সালাহ হয় নাই, তিনবার পড়ার জন্য বলছেন। কেন? তার সালাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হয় নাই। তো ওই ভাই that time আপনার সাথে হয়তো বিতর্ক লিপ্ত হবে যে না হয়ে যাবে সমস্যা নেই, বা সে চুপ থাকবে, পরবর্তী সময় সে একই কাজ করলো। এটা হচ্ছে গোঁড়ামি। কোনো ভাইকে যদি আপনি বলেন যে ভাই আপনার সলাতের শেষে আপনি যে হাত তুলে মোনাজাত করতেছেন জামাতবদ্ধভাবে একসাথে ফরজ নামাজের পর, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত না, সাহাবী আজমাইন করে নাই, তাহলে আপনি কেন করতেছেন? তখন সে আপনার সাথে বিতর্কে লিপ্ত হবে যে না, দুনিয়া যত ধরনের মিথ্যা হাদিস আছে সে হাদিসগুলো মানে মিথ্যা যত বানোয়াট হাদিস আছে সেগুলো সে পেশ করবে, তার মতো করে তার যত মুরব্বীদের কথা, তার পীরদের কথা, সে যাকে মানে তার হুজুরের কথা, বা সমাজে যেটা প্রতিষ্ঠিত সেই কথা, তার বাবা করছে সেই কথা, এগুলো সে প্রেজেন্ট করবে। কিন্তু মূলত আপনি কোরআন ও সুন্নাহ দিয়ে বোঝানোর পরেও সেটাকে উপেক্ষা করে সেটাকে মানে একবারে স্ট্রংভাবে সে এড়িয়ে এড়িয়ে গেছে। সেটা বুঝতেছে না যে যে ভাইটা আমাকে এই দাওয়াটা দিচ্ছে যে ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত, সম্মিলিত যে হাত তুলে দোয়া করা, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত না, তাহলে এটা তো বেদা, আর প্রত্যেক বেদাতি হচ্ছে গুমরাহি, আর গুমরাহি আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এটা সে বুঝেও না বোঝার ভান করবে, কারণ এটা সমাজে প্রতিষ্ঠিত, সবাই ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করে। আপনি হাদিস যতই পেশ করেন সে এটাকে উপেক্ষা করবে, এটাকে মানবে না। এই হচ্ছে আমাদের মুসলমানদের গোঁড়ামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সে খুব স্ট্রংভাবে প্রত্যাখ্যান করলো। এছাড়াও দেখেন, আপনি যদি বলেন যে ভাই ফরজ সালাতের পর সুন্নাহ দ্বারা হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে ইস্তেগফার পড়া, কিছু দোয়া আছে নির্ধারিত এগুলো করা, তাসবিহ পড়া, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বা তেত্রিশ বার আল্লাহু আকবার, এগুলো করতে পারেন। তারপর হচ্ছে সূরা ইখলাস পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা নাস পড়েন, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত। আয়াতুল কুরসি পড়েন, আয়াতুল কুরসি পড়লে মৃত্যু হচ্ছে, মৃত্যুর পরে আপনি জান্নাতে চলে যাবেন, মৃত্যুটা আপনার জন্য শুধু বাধা থাকবে। অর্থাৎ কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে রেগুলার, তাহলে মৃত্যুটা তার জন্য শুধু বাধা থাকবে, পড়তে থাকবে, সে মৃত্যু হবে, সে জান্নাতে চলে যাবে। কত সুন্দর অপরচুনিটি! এটা কিন্তু একবার প্রসিদ্ধ সহিহ হাদিস। সে এটাকে প্রত্যাখ্যান করবে, সেটা পড়বে না। আপনি তার সেফটির জন্য, তার প্রোটেকশনের জন্য আরও বিভিন্ন ধরনের দোয়া আছে, সেই দোয়াগুলো পড়ো, সে পড়বে না। তারপর হচ্ছে সে ফরজ সালাত শেষ করলো, শেষ করলো, সাথে সাথে সে মোনাজাতে চলে গেল সম্মিলিতভাবে। তারপর কি হলো, মোনাজাত শেষ হলো, বিশ ত্রিশ সেকেন্ডের মানে মোনাজাত শেষ, সাথে সাথে সে সুন্নাতে সুন্নাহ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। এগুলো হচ্ছে প্রতিষ্ঠিত বেদাত।
এগুলো সে বুঝতেছে না। এগুলো আপনি যতই বলবেন হয়তো আপনার বিরুদ্ধে সে চলে যাবে, কিন্তু এগুলো সে করবে, কারণ তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করে আসছে, সেও এটা না করলে হবে না। আপনি যদি বলেন যে ভাই কোরআনে তো কোথাও বা হাদিসে কোথাও বলা হয় নাই আপনি কাউকে অন্ধভাবে আদর্শবান মনে করা, তার নীতি আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করা, তাকে মেনে চলা, একমাত্র অন্ধভাবে আপনি যাকে মানতে হবে কোরআন এবং সুন্নাহ দ্বারা, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একমাত্র একচ্ছত্রভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আপনি অনুসরণ করতে হবে, দুনিয়ার কোনো মানুষকে না, অন্য কোনো মানুষকে না। অন্ধভাবে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন এবং হাদিস দ্বারা এটা প্রমাণিত। আপনি যে আপনার বাপদাদা বা পীরদের কাছে যাচ্ছেন বা তাদেরকে অনুসরণ করতেছেন, কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে গেল, আপনি তাদেরকে যতই বলবেন যে তাদের যে এত এত অনুসারী, তাদের মুরিদ, তো তারা তো আর ভুল করতে পারে না, সে তো আর মানে ঠুনকো জ্ঞানের অধিকারী না, সে তো বিশাল জ্ঞানের অধিকারী, তাহলে তো হাজার হাজার মানুষ তার অনুসারী হতো না সে যদি ভুল পথভ্রষ্ট হতো। আপনি যখন তখন তাকে যতই বলেন যে ভাই সফলকামী যারা তারা অল্প সংখ্যক হবে, বেশি মানুষ হলেই যে সে সঠিক পথে আছে এটা আপনাকে কে বলছে? এবং বেশি মানুষই বেশি গোমরাই হবে এবং বেশি মানুষই জাহান্নামে যাবে, সেটাকে গ্রহণ করবে না, এটা সে এটাকেও সে উপেক্ষা করে ওখান থেকে চলে যাবে বা বিতর্কে লিপ্ত হবে। তারপর যখন তার কোনো বাবা মারা যায়, ভাই মারা যায় বা ফ্যামিলির কেউ মারা যায়, তখন আপনি যখন তাকে নিষেধ করবেন যে ভাই দুনিয়া থেকে সবাই তো চলে যেতে হবে একদিন, কিন্তু চলে যাওয়ার পরে আমাদের সমাজে যে প্রতিষ্ঠিত বেদাতগুলো, তার জন্য কুলখানি করা, চার দিনের খাওয়ানো, চল্লিশ দিনের খাওয়ানো, তো এগুলো তো নিষেধ, এগুলো তো কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত না। সাহাবে আজমাইন কেউ করে নাই, তাবেইন কেউ করে নাই, তাহলে আমরা কেন করবো? তো সে এটাকে এটা নিয়েও তর্ক করবে বা সেটা করবেই, কারণ তার বাবা করে গেছে, তার দাদা করে গেছে, সে সমাজের এগুলো প্রতিষ্ঠিত, সবাই করতেছে, অথবা তার নাম সুনাম এখানে বৃদ্ধি করতে হবে, সবাই তাকে বলবে তার বাবা চলে গেছে বা মা চলে গেছে, হ্যাঁ দশ বারোটা গরু জবাই করে সবাইকে খাওয়াইলো, হাজার হাজার মানুষকে খাওয়াইলো, তো একটা বিশাল আনুষ্ঠানিকতার রূপ নেয়, মানুষকে খাওয়ানোর উদ্দেশ্য করে, মানে একটা আনন্দ কোনো মুহূর্তে তৈরি হয়। তো যে চলে গেল তার জন্য মূলত কিছুই দেওয়া হলো না, সোয়াবের বদলে আর উল্টা ওই যে বেচারা চলে গেছে তার অবস্থা কি, এটা নিয়ে আর কোনো ধরনের মাথা ব্যথা কারো নাই। তো যখনই কোরআন সুন্নাহর কথা আসবে আর বেদাত যখন আসবে, যখন আপনি এটার পার্থক্য বলবেন, তখন তার মাথা খারাপ হয়ে যাবে, সেটাকে সহজে মেনে নেবে না। ওই সমাজে যেটা প্রতিষ্ঠিত যত ধরনের কুসংস্কার আছে, যেটা সুন্নাহ বিরোধী কাজ, সেটাই সে গ্রহণ করবে, আঁকড়িয়ে ধরবে এবং সুন্নাহটাকে সে প্রত্যাখ্যান করবে। মূলত এটাই হয় ভাই, সে আপনার সাথে বিতর্ক লিপ্ত হচ্ছে অথবা সেই বিতর্ক করে আপনাকে থামিয়ে দিচ্ছে। মূলত এখানে সে থামিয়ে দিয়ে আপনাকে দুর্বল করে নাই, সে মূলত কোরআন সুন্নাহকে প্রত্যাখ্যান করে সে নিজেই তার জাহান্নামের পথটা সহজ করে নিল। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, সঠিক পথে পরিচালিত করুন, দিনের সঠিক জ্ঞানগুলো আমরা যেন অর্জন করতে পারি, কোরআন সুন্নাহ যেন আঁকড়ে ধরে জীবন পরিচালনা করতে পারি সেই যোগ্যতা দান করুন।